Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো রয়েছো। তো এখন আপাতত ঘুম থেকে উঠলাম আর সকাল সাতটা বাজে এখন। বুঝতে পারছো যে ঘুম থেকে উঠতে আজ একটু লেট হয়ে গেছে। হুম, দেখতে পাচ্ছ আমার মা কিন্তু বাগানের কাজ করছে, ভীষণ কাজ করছে। এই জন্য বাং এখানে কিন্তু দেখতে পাচ্ছ সবজি করবে, বর্ষাকাল পড়ে গেছে। কিসের দানা দিচ্ছ ও মা? হ্যাঁ,
যাবো কুমড়োর দানা।
তো আপাতত কুমড়োর দানা দিচ্ছে, এখান থেকে পুরো এটা দেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফ্রেন্ড, এখন তো অলরেডি বর্ষাকাল পড়ে গেছে, আর বুঝতেই পারছো যে দানা দুনে দিতে হবে। হ্যাঁ, দেখো চারা অলরেডি বেরিয়ে গেছে, চারা অলরেডি বেরিয়ে গেছে। এগুলো কিসের দানা মা? কুমড়োর দানা বেরিয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই জন্যই কিন্তু আমাদের দিকে সবজির দাম অনেক কম আছে, ঠিক আছে? সবাই প্রায় বাড়িতে চাষ করে, দেখতে পাচ্ছ আমাদের পুরো কলা গাছের লাইন। তোমাদের বলেছিলাম ঝড় হয়েছিল ভীষণ, ঝড়ে পুরো কলার পাতা সব কেটে কেটে গেছে, কি অবস্থা। তোমাদের একটা জিনিস দেখাবো ওপারে, ওই যে ফিশারি হয়েছে দেখো, ফিশারি না, ওই তোমার ওখানে ওপারে থেকে আমাদের কিছু সবজি চাষ করেছে। কি বলছো?
লেগেছে,
হুম,
লেগেছে।
মা সবে সবজি সব রেডি করে ফেলেছে, কুমড়ো বাগান হবে এখান থেকে, বর্ষাকালে প্রচুর কুমড়ো হয়। ফ্রেন্ড, তো তোমরা জানো যে বাংলাদেশের থেকে ইন্ডিয়াতে অনেক সবজির দাম কম, কারণ তোমরা জানো যে ইন্ডিয়াতে সমস্ত রকম সবজি চাষ হয়ে থাকে আর সবাই বাড়িতে সবজি চাষ করে, তার জন্য সবজির দামটা কম, ঠিক আছে? আর তোমাদের একদিন দেখাবো মার্কেটে গিয়ে সবজির দাম কীরকম, সেটা সুন্দরবন, ইন্ডিয়ার সুন্দরবনের মধ্যে গিয়ে সেই ভিডিওটা করে তোমাদের দেখাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি।